প্রচণ্ড গরমে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজ মাথা ঠান্ডা রেখে কীভাবে গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়, আর এই গরমে ঘরে সংসারে প্রতিটি কাজ সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখার নামই হচ্ছে একজন গৃহিণী। কারণ একজন গৃহিণী ছাড়া কিন্তু এই কাজটা কেউই করতে পারবে না। একজন ঘরের বউ, যারা ঘরের বউ মানেই তো গৃহিণী, তো গৃহিণী মানে প্রতিটা মানুষই হয়, মা, বোন, ননদ, প্রতিটা মানুষেরই কিন্তু একই রূপ গৃহিণী। তো এই গৃহ সে এক একটা সংসারের এক একজন গৃহিণী হয়। ননদ যে বাড়ির ননদ থাকে সে কিন্তু এক বাড়ির বউ। তো প্রতিটা বাড়ির মানুষই কিন্তু অক্লান্ত পরিশ্রমের দ্বারা একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারে। আর যে রাখতে পারে সে হচ্ছে একমাত্র গৃহিণীরা। গৃহিণীরা ছাড়া কিন্তু সংসার সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার কারোর ক্ষমতা নেই, এটা বাজি দিয়ে বলবো। হাজারোটা মানুষ থাকলে তার মধ্যে নিরানব্বই নশো নিরানব্বইটা মানুষই পারবে না, কারণ প্রতিটা কাজ নিখুঁতভাবে খুঁটে খুঁটে করা একটা মেয়ে ছাড়া কিন্তু এটা সম্ভব না। কখনো একটা ছেলে কিন্তু এত সুন্দর নিখুঁতভাবে গুছিয়ে কাজ করতে পারবে না। কাজ করতে পারবে ছেলেরা, পারবে না যে না, কিন্তু সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে তারা কিন্তু রাখতে পারবে না। আমার চোখে এখনও পর্যন্ত সেরকম মানুষ নেই যে সেই কাজটা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারে। হাজারো শরীর খারাপ, কষ্ট, ব্যস্ততার মাঝেও কিন্তু একজন মেয়ে কিন্তু পারে সংসারের প্রতিটি মানুষের মুখে হাসি ফুটিয়ে নিজের যত কষ্ট দুঃখ হোক সেই কিন্তু পারে সেই সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। তো অনেকটা কথা বলে নিলাম, চলো প্রথমে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশ তারিখ আজকে হচ্ছে তোমার বুধবার, মঙ্গলবার। মঙ্গলবারের সকাল দেখো উঠে পড়েছে কিন্তু অনেক সকালে, যেহেতু গোগলের পরীক্ষা আছে আজকে, তো পরীক্ষা যেহেতু আমাকে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে উঠতে হয়। উঠে নিয়ে ঘরে A to Z কাজ, প্রথমে উঠোনে মানে দুয়ারে জল দেওয়া, দোরগোড়ায় জল দিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে গোগলকে রেডি করাতে হয়। তারপরে গোগলের খাবার বানাতে হয়, গোগলকে খাইয়ে পড়তে স্কুলে পাঠাতে হয়। তারপরে কিন্তু আমার প্রতিটা কাজ তারপরে স্টেপ বাই স্টেপ কিন্তু শুরু হয়ে যায়। আমি প্রতিদিন একটা রুটিন মাফিক চলি যে কোন কাজটার পর আমাকে কোন কাজটা করতে হবে, আর রাত্রেবেলা ভেবে রেখে দিই যে কোন কাজটা উঠে করতে হবে। তো যতটুকুনি টাইম আমরা ঘুমাই না ততটুকুনি টাইমও কিন্তু মনে হয় যদি না ঘুমিয়ে কোনো কাজ দিত আমাদের, আমরা কিন্তু সেটা করতাম। কারণ আমরা ঘুমিয়ে ঘুমিয়েও কাজ করি, ঘুম থেকেও কিন্তু আমাদের কাজ থেকে বিরত নেই। তো এদিকে দেখো সব কাজ হয়ে গেছে, গোগলও চলে গেছে পরীক্ষা দিতে। এবার আমি উঠোনটা ধুয়ে নিলাম, গাছগুলোতে জল দিয়ে দিলাম, কারণ বেলায় রোদ উঠে গেলে না গাছে জল দেওয়া যায় না, আর বিকেলে না আর একদম ইচ্ছেও করে না। ওর জন্য সকাল সকাল এখন ছায়া আছে, গাছগুলোতে জল দিয়ে দিই। রোজ সকালবেলা উঠে জল দিয়ে দিলে কী হয়, আগে বিকেলবেলা দিতাম, সকালে পারতাম না, কিন্তু এখন সকালবেলাটা দেওয়ার চেষ্টা করি। আর বাইরে গাছগুলো বেশ সুন্দর কিন্তু হচ্ছে। আর আজকে না জবা গাছে সাতটা ফুল ফুটেছে জানো তো, তো এত সুন্দর লাগছিলো গাছটায় ফুলগুলো ফুটেছিল, মানে কি বলবো এত ভালো লাগছিলো। এতগুলো ফুল একসাথে এই প্রথম আজকেই দেখলাম, কালকেও হয়তো ফুটবে চারটে কি পাঁচটা। তো প্রতি শনি আর মঙ্গলবার তো গাছে ফুল ফুটবে, একটা হলেও ফুটবে, কারণ যার জিনিস সে কিন্তু নিজেই জোগাড় করে নেয়।
বড় মা কালী, মা মনসা এদেরকে তো জবা ফুল দেওয়া যায়, এরা হচ্ছে জবা ফুল খুব ভালোবাসে। তো প্রতিদিন একটা ফুল হলেও কিন্তু শনি মঙ্গলবার আমার ফোটে, কারণ মা কালীর চরণে শনি আর মঙ্গলবার করে আমাকে জবা ফুল দিতে হয়, তো সেই জন্য একটা করে হলেও ফুটবে। তো সেখানে একের অধিক যখন ফুটে তখন সবাইকে দিই। আর মালা তোমার দাদাভাই তো প্রত্যেক মঙ্গলবার আর শনিবার করে চেষ্টা করে মা কালীকে জবা ফুলের মালা পরানো। তো আজকে যেহেতু মঙ্গলবার, আজকেও আনবে সন্ধ্যেবেলা। আর আজকে না একশো আটটা ফুলের মালা নিয়ে এসেছে, এত ভাল লাগছিলো। ফুলগুলো যদি ফুটতো না দেখতে আরও ভালো লাগতো। অন্য অন্য দিন একটা মালা কুড়ি টাকা নেয়, অল্প কটা ফুল থাকে। আর আজকে কিন্তু মালাটা এনেছে এত বড়, কি বলবো, যদি ফোটে কালকে সকালে তোমাদের দেখাবো। আজকে তো কড়ি অবস্থায় ছিল, কালকে যদি ফোটে তাহলে তোমাদের দেখাতে পারবো। আর এখানে যে কাকিমা ফুলগুলো তুলে দিল, আজকে যেহেতু কাকিমা তাড়াতাড়ি চলে এসছে ওই জন্য আমার আর ফুলগুলো তুলতে হয়নি, কাকিমাই তুলে দিয়েছে। আর এদিকে আমি সব আশিপাশি কাজ সেরে নিয়েছি। এবার আশিপাশি কাজ সেরে নিয়ে তারপরে ওই যে গোগলকে যেহেতু আনতে হয় স্কুল থেকে, তো সব কাজ সেরে নিয়ে সবজি কেটে তরকারি বসিয়ে দিয়ে গেছি, কারণ গোগলকে আনতে যাব, এসে আবার দেরি হয়ে যাবে। নটায় এর স্কুল ছুটি হবে, এবার নটায় ছুটি হবে, আমি আসবো, ধরো যাবো আসবো, কিছুটা সময় লাগবে। এবার এসে তাড়াতাড়ি করে
আসো আসো আসো।
পরীক্ষা
ভালো, পুরো সহজ সহজ এসেছে।
সহজ সহজ এসছে।
মা জল এনেছো?
আমি জল আনতে ভুলে গেছি বাবা, তোমার বোতলে নেই?
হ্যাঁ আছে, দেখো এখানটায়। কটা বাজে মা? বলো মা,
নটা বাজে,
কটা দেখাও দেখি।
দাঁড়াও।
মা গো।
তো তারপর তো গোগলকে আনতে চলে গেছি, কারণ ওই যে বললাম তরকারিটা বসিয়ে গেছি, এসে বেশ নামাতে পারবো। যদি এসে বসাতে চাই না দেরি হয়ে যাবে, আর মাম্মাম যেহেতু পরীক্ষা দিতে যাবে, ওকে সকাল সকাল খাবারটা করে দিতে হবে, তার জন্য আমি তরকারিটা বসিয়ে গ্যাসটা একদম স্টিমে দিয়ে চলে গেছি। দেখো তরকারিটা কিন্তু বেশ আমার হয়েও গেছে, এসেছে, আমি নামিয়েও নিয়েছি। আর এখানে কালকে যে ময়দা ছিল কিছুটা তরকারি তো রাখিনি, যেহেতু পেঁয়াজ রসুনের ছোঁয়া ছিল, আর আজকে নিরামিষ, আর ময়দাটা তো একদম ছোঁয়ানো হয়নি, আলাদা রাখা হয়েছিল, তার জন্য ময়দাটা একটুখানি রেখেছিলাম। ওটা দিয়ে সকালবেলা দেখো পরোটা করে দিয়েছে। আর পরোটাগুলো এত সুন্দর হচ্ছিলো না দেখতে, আমার নিজেরই মনে হচ্ছে ভাবছি ভাজবো আর খাবো, কিন্তু সময় নেই। আগে নিজেকে সব কিছু রেডি করে ছেলে মেয়েকে খাওয়াতে হবে, তোমার দাদাভাই আসবে তখন আমি আর ও একসাথে খাবো। আগে মামা আমার গোগলকে খাইয়ে দিয়েছি, কারণ মামামও পড়তে যাবে, এই পরীক্ষা দিতে যাবে, তখন গোগলও পড়তে যাবে, ওর জন্য তো দুই ভাই বোনকে আগে খাইয়ে দিই, তারপর আমি আর তোমার দাদাভাই আসে তখন খাই, কিংবা অনেক সময় তোমার দাদাভাই চলে গেলে আমি একা একা বসে খাই, কারণ তাড়াহুড়োর মধ্যে না আমি একদমই খেতে পারি না। তো তার জন্য কী হয়, আমি ধীরে সুস্থে সব কাজ সেরে নিয়ে বসে খাই। আর এখানে দেখো সব ছাদে জামা প্যান্ট মেলতে এসেছি, সকালে তো কিছুটা কেচেছি, আবার গোগলকে স্কুল থেকে এনে তারপর কিছুটা কাচলাম, দিয়ে ছাদে মেলতে এসেছি। আমার পেছন পেছন দেখো গোগল চলে এসেছে, কেন বলো তো? কারণ আমি যে ফোন নিয়ে এসেছি, আর ও তো টিভি দেখছিলো ফোনে, এবার টিভি দেখতে পাচ্ছে না, দৌড়ে দৌড়ে চলে এসেছে, মা তুমি ফোন নিয়ে এসছো, ফোন দাও। আর এখানে গাছে পেয়ারা হয়েছে, দেখলাম কটা হাত থেকে টেনেই পাড়া যাচ্ছিলো, তারপর পেয়ারাগুলো হাত দিয়ে টেনে পেরে নিলাম, কারণ এরপরে পাখিতে খেয়ে নেবে, বেকার নষ্ট হবে, তার যদি না আমি পেরে দিই দুটো মানুষ খেতে পারবে। তো ভালোই দেখো পেয়ারাগুলো কিন্তু পেরেছি, বেশ বড় একটা পেয়ারা, কত বড় ছিল।
তারপরে যে কাজ বলি না, কাজ ফাঁকে ফাঁকে কাজ করতে হয়, কারণ কাজের কিন্তু কোনো শেষ নেই। কাজ কি শেষ আছে বলো? আমাদের কাজে যে বললাম ঘুমিয়েও যদি আমরা কাজ করতে পারতাম তাহলে যেন আমাদের অনেকটা কাজ এগিয়ে যেত, এরকম একটা আমাদের মনে হয়। এখানে বিছানাটাও রোজ টান টান করতে হয়। আর কালকে রাত্রে যেহেতু সবাই বিছানার মধ্যে বসেছে, দেখো বিছানা ছাড়া তো আমার উপায় নেই। ওই যে বলি ঘরে একটা ঘর, একটা ঘরের মধ্যে সব, তাই ওরা বিছানার মধ্যেই বসে। তার জন্য চাদরটাও তুলে দিয়েছি, সকাল সকাল কেচে দিয়েছি, আর এই চাদরটা পেতে দিয়েছি। আর গরমে না সুতির জিনিসই বেশ ভালো লাগে, আর যত নরম জিনিস হবে না তত বেশ আরাম হয়। যেমন নাইটি, পুরোনো নরম নরম নাইটি পরে শান্তি পাওয়া যায়, তেমন চাদরগুলো বেশ নরম নরম থাকে, ওর মধ্যে কিন্তু গড়িয়েও শান্তি পাওয়া যায়। আর নতুন চাদর না খড়খড়ে তো পাততেও মানে শুতে গেলেও মনে হয় কি যদি গায়ে লাগে, কারণ খড়খড়ে জিনিস তো। আর চিরুনি নিয়ে গেছিলাম কেন বলো তো, ওই যে কোনা দিয়ে না হাতটা যায় না চাদরটা মানে নিচে দেওয়ার জন্য, যেন চিরুনি নিয়ে গেলে বেশ গুজে দিলে সুন্দর টান টানও হয়ে থাকে আর সুবিধা হয়, আমার হাতটা দিতে হয় না। এদিকে জামা প্যান্ট আগের দিনে কিছুটা ছিল সেগুলোকে ভাঁজ করে নিই। এই যে কাজ সারতে সারতে এদিকে আবার রান্নাও বসাতে হবে। এবার চুড়িদারটা ছেড়ে নেবো, কারণ আর পাচ্ছি না, গরমে ভালো লাগছে না। ভাবলাম যে বাইরের কাজটা সেরে আসি, একবারে দোকানের কাজ সারার আছে, দোকানের কাজটা সেরে এসে তারপরে আমি তারপরে ঘরে একবারে চুড়িদারটা ছেড়ে তারপর নাইটি পরে নিয়ে আবার কাজ শুরু করবো, কারণ ডাল আনতে যেতে হবে। আজকে যেহেতু নিরামিষ তো, তো ডালটা আনা হয়নি, মটর ডাল আনবো। কদিন ধরে টানা মুগ ডাল খাচ্ছিলাম, নিরামিষে ভাল লাগে না, ওই জন্য মটর ডাল নিয়ে আসবো, উচ্ছে দিয়ে মটর ডাল করবো। আর এখানে যে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে রান্নার মেনুতে আছে আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি আর তোমার তিতর ডাল। তো এদিকে গরমে মানে নাজেহাল অবস্থা, এদিকে লঙ্কা ছাড়াচ্ছি, হাত তো চোখে দিতে পারছি না, ওর জন্য তখন বারবার চুড়িদারে মুছে নিচ্ছি, কারণ গরমে যদি চোখের মধ্যে একবার লঙ্কার ঝাল লাগে তাহলে আমাকে আর দেখতে হবে না। তো কাজ তো করতে হবে, কাজ তো ফেলে রাখা যাবে না, যত গরম থাক আর যাই থাক, শত গরমের মধ্যেও কিন্তু কাজ করতে হবে। ওই যে বাড়ির বউদের কী বা শীত, কী বা বর্ষা, কী বা গরম, কী বা ঠান্ডা, যে এখনই যেই সিজনেই আসুক না কেন আমাদেরকে সেই সিজনের সঙ্গে মানিয়ে নিয়েই কিন্তু কাজ করতে হয়। একমাত্র ওই যে বললাম বাড়ির গৃহিণীরাই পারবে এইভাবে তালে তাল মিলিয়ে, মানে ওখানে যুগের হাওয়ার সাথে যেমন মানুষকে চলতে হয়, তেমন সময়ের তালে তালে তাল মিলিয়ে একজন গৃহিণীই পারে একটা সংসারকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর বাসন তো দেখলে কত বাসন, সকালে তোমার দাদাভাই কিছুটা ধুয়ে দিয়েছিল, আবার এখন দেখো বেলার দিকে কতটা বেরিয়েছে। তো বাসনের মানে অভাব নেই, বড় বড় ঝুড়ি থালা, আগের দিনে কিছু কিছু ছিল ঢাকা তরকারি টরকারি, সেই বাসনের ঢাকগুলো বেরিয়েছে। আবার সকালবেলা খাওয়া হয়েছে, দুধ জাল দেওয়া, মানে তরকারির একটা বাসন, রুটির একটা বাসন, মানে নানানটার বাসন দিয়ে কতগুলো বাসন হয়ে গেছে। এবার বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে ভাত বসাবো, ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এদিকে সবজি কাটবো। আর নারকেলের ছোবা শেষ হয়ে গেছিলো, এবার তোমার দাদাভাই কাকি আমাদের কাকিমার কাছে অনেক আছে ছোবা জানো তো, তাই বললাম যে কাকিমা কটা ছোবা দিয়ে যেও, তো দাও আর ছোবা দিয়ে গেছিলো। তো আমি আর দাও দিয়ে কাটিনি, আমি একবারে বটি দিয়েই কেটে নিয়েছি। সবজি কাটতে কাটতে ছোবাগুলো কেটে দিয়েছি। আর এখানে জানো তো এত সুন্দর বেগুন, আর বেগুনের তো কী দাম জানো, তার মধ্যে যদি বেগুনে হয় পোকা তাহলে কেমন লাগে বলো। পুরো বেগুনটাই পুরো গোটা ফেলানো গেল জানো, এত পোকা, মানে কোনো দিক থেকে বাঁচিয়ে আমি বেগুনটা থেকে নিতে পারলাম না, এক পিস কি দু পিস নিতে পেরেছি।
আর পরে যে আরেকটা কাটলাম ওটা একটু ভালো ছিল, ওটা দিয়ে কটা নিতে পেরেছি। আর গরমে তো নাজেহাল হচ্ছি, খালি বারবার এই ওড়নাটা একবার গামছা নিই একবার ওড়না নিই, যখন যেটা সামনে পাই সেটা নিয়েই কিন্তু যাই। এদিকে মুখ মুছি, কারণ সুতি জিনিস দিয়ে তো হালকা করে মুখটা মুছতে হয়, জোরে মুখলেও তো সেই মুখে ছাল টাল উঠে যায়, আরও মুখে ব্যথা। এদিকে একটু বেসন, একটু কর্নফ্লাওয়ার, নুন, চিনি, কালো জিরে দিয়ে ভালো করে এই যে বেসনের ব্যাটারটা রেডি করে রাখছি। আর বেগুনগুলো দিয়ে কাটা হয়ে গেছে, ভাত ডাল আলু ভাজা হয়ে যাবে, লাস্টে বেগুনিটা ভাজবো। তো লাস্টে বেগুনিটাই ভেজেছি। আর আজকে আলু ভাজা দিয়ে ডাল অনেক দিন বাদে খেলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। আর তিতর ডাল তো গরমে তিতর ডাল আর আম ডাল এই দুটোই কিন্তু ভালো লাগে, এছাড়া কিন্তু অন্য কোনো ডাল ভালো লাগে না, ওর জন্য তিতর ডাল করেছি। আর এতটা ডাল করেছি কেন জানো তো? তোমরা নিশ্চয়ই বলবে তোমরা ওই তিনটে তিন চারটে মানুষ এতগুলো ডাল। না, কাকিমাকে একটু দিয়েছি, কারণ কাকিমা বলছে আজকে তুই তিতর ডাল করবি তো আমাকে একটু দিস না, আমার খুব ভাল লাগে। কাকিমাই উচ্ছে দিয়ে গেছে, ওর জন্য কাকিমাদেরও কিছুটা ডাল দিয়েছি, ওর জন্য অতটা ডাল করেছি। আর আমাদের দুবেলা, আজকে একবারে দুবেলা রান্না করে নিয়েছি, কারণ বারবার করে রান্না করতেও ইচ্ছা করে না গরমে, আর তারপরে দুবেলা রান্না করতে তিনবেলা গ্যাসও তো কম পড়ে বলো। ওর জন্য আজকে কী করলাম যে বেলা করে যখন রান্না করেছি একবারে দুবেলা রান্নাটাই করে রাখি, তাই করলাম। ওই একটু বুদ্ধি করে চলতে হয়, কারণ ভাতটা নষ্ট হবে না, যেহেতু ভাতটা করে না জাল ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রাখি, তাহলে ভাতটা আর ঘামায় না, বেশ ঝরঝরেই থাকে। আর কাজে গেলে তো আমাকে ওই সকালে রান্না করতে হয়, এসে আবার রাতে রান্না করতে হয়, মানে আর কী বলবো। আর এই ছোবাগুলো না একটু শক্ত শক্ত যেগুলো ছিল সেগুলো কাটতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে, তখন বুঝতে পারিনি, কাটা হয়ে গেছে, রান্না টান্না হয়ে গেছে জানো তো। এবার না শরীরের মধ্যে কেমন লাগছে, মনে হয় বুকের মধ্যে ব্যথা করছে, কি যেন মনে হয় একটা আটকে আছে, কিছুতেই যাচ্ছে না, সে কি কষ্ট হচ্ছিলো। কাকিমা তো বকা দিচ্ছে, বলছে হ্যাঁ তুই কেন করতে গেলি, দাও দিলাম, বাবু কেটে নিত। আমি থাক আসবে আবার গরমের মধ্যে বসে কাটবে, ওর জন্য আমি কেটে নিলাম, কিন্তু কেটে তো পরে আমার হেভি কষ্ট হচ্ছিলো। তারপর সে আবার নুন চিনি জল করে দিল কাকিমা, ফ্যান চালিয়ে দিল, মাথায় একটু তেল জল দিল, দিয়ে বসলাম প্রায় আধ ঘন্টার মতো। তারপর একটু স্নান করলাম। আবার স্নান তো গরমের দিনে দু তিনবার তো হয়েই যায়, এর কোনো কিন্তু বিকল্প নেই। সকালে উঠে একবার, দুপুরে রান্না করার পর একবার, রাতে শুতে যাওয়ার আগে একবার, বিকেলে একবার, মানে যতবার পারি গা ধুতে পারলেই যেন বাঁচি। কিন্তু জানি এতটা দা গা ভালো না, কারণ শরীর খারাপ হয়, ডাক্তাররা বারণ করে, কী করবো, শরীরও তো আর মানে না তাই না গরমে। আর নাইটে তো মানে এক ঘন্টাও যায় না, পরপর ভিজে চ্যাপচ্যাপে হয়ে যায়, কী বলবো বলো। আর এদিকে এই যে ঠাকুর ঘরটা কতদিন ধরে ধরা হয় না, তো প্রায় পনেরো দিনের উপরে ঠাকুর ঘরে ধরতে পারিনি, কিছু প্রবলেমের জন্য হয়তো আমি তো সবাই জানে যে মেয়েদের কিছু প্রবলেম থাকে, যেহেতু আমরা দুজনে মা মেয়ে একসাথেই থাকি, তার জন্য আমাদের প্রবলেমটা একটু বেশি দিনই থাকে। তার জন্য দেখো এখানে কিন্তু ঠাকুর ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। তো আজকে ভাবলাম যে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, অনেক দিন ধরে পুজো দেওয়া হচ্ছে না, তো আবার সেই ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সব নামিয়ে ঝেড়ে মুছে কত নোংরা বেরিয়েছে জানো। এই দেখো স্নান করে গেছি, কেউ বলবে আমি যেন মনে হচ্ছে ওখান থেকে আবার স্নান করে বেরোচ্ছি, ঘেমে গা একসের হয়ে গেছে। আর তোমার দাদাভাই এসছে, বলছে পরিষ্কার করছো পুজো দেবে না? আমি বলি আজকে পরিষ্কার করি, কালকে পুজো দেবো, কারণ বাসন মাজতে হবে, সব বাসনগুলোকে নামিয়েছি, কত বাসন, এগুলোকে মাজতেও তো সময় লাগবে বলো, একটুখানি তো টাইম না যে ধরলাম হয়ে গেল।
সব আর সব পরিষ্কার করে রাখলাম, কালকে থেকে মেজে তাও পুজো দেবো। আর এদিকে যে ঘরটা পরিষ্কার করেছি প্রায় অনেক ধুলো বেরিয়েছে, এবার ঘরটা মুছে নিচ্ছি। এখন প্রায় আড়াইটে বাজে। আর এই দেখো ঠাকুরের বাসন সব বাইরে ডাল দিয়ে রেখে দিয়েছি, সব কালকে মাজবো। কারণ তোমার দাদাভাই আজকে দেরি করে এসছে, ও আজকে মাল নিয়ে গেছিলো অনেক দূরে, ওই জন্য আসতে দেরি হয়েছে বলে আমিও দেরি করে একসাথে খেয়েছি তিনটের সময়। আর এখানে আমাকে ওই যে বললাম না যার জন্মদিন গেছে, ও আমাকে সকালে একটা স্প্রাইটের বোতল দিয়ে গেছে থামস আপের, বললো এটা তোমার গিফট, কালকে তুমি অনেক খাটাখাটনি করছো। এমনি বাবা, তো সেটাই বিকেলবেলা সবাই খেলো ঘুম থেকে উঠে। আর বাইরেই তো উঠোনে সবাই শুয়েছিলাম। তারপরে তোমার দাদাভাই ধুনোগুলো গুঁড়ো করলো, ধুনোগুলো গোটা গোটা ছিল ওটাও গুঁড়ো করে রাখলো, সন্ধ্যেবেলা তো ধুনো লাগবে। আর এখানে আমার চুলগুলো দেখেছো কেমন অবস্থা, মনে হয় পাখির বাসা। তাই চুলগুলো ওরকম মাম্মামকে রেডি করে দিলাম, মাম্মাম পড়তে গেল। আর এই যে দেখো মালাটা কত বড় দেখেছো, মালাটাকে দুভাঁজ করে তোমার দাদাভাই পরাচ্ছে, সন্ধে দেবে আরতি করবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন হলো অবশ্যই জানিও। আর গুগলকে দেখো পাউডার মাখিয়ে ভূত করে দিয়েছি আমি। যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে ভেবে থেকো। টাটা, গুড ইভিনিং বন্ধুরা, গুড নাইট বলবো।